আসসালামু আলাইকুম। SSC অথবা HSC লেভেলের যখন রেজাল্ট বের হয়, তার কয়েক ঘন্টা পরে হোক বা তার 1 থেকে 2 দিন পরে হোক, দেখা যায় যে অনেক স্টুডেন্ট ফেল করার কারণে তার নিজের জীবন বিলিয়ে দেয়। তো সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা যদি করা হয়, তাহলে এই সমাধানগুলো খুব দ্রুতই পাওয়া সম্ভব বলে আমি মনে করি। একটা স্টুডেন্ট তার সমস্ত সাবজেক্টে A+ এসেছে, একটা সাবজেক্টে ফেল এসেছে। তাহলে ওই একটা সাবজেক্টে যখন ফেল আসে, হতে পারে কি তার ওই একটা সাবজেক্টের কোনো কোড সে ভরাট করতে ভুল করেছিল, অথবা সে সেট কোড লিখতে হয়তো ভুল করেছিল, এ কারণে তার রেজাল্ট ফেল চলে আসছে। তাহলে এই ফেল তাকে 1 বছর পোহাতে হবে, দেন সে আবার নতুন করে আপনার রেজিস্ট্রেশন করে আবার পরীক্ষা দিতে হবে। তার মানে তার জীবন থেকে পুরো একটা বছর কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাহলে সাপ্লিমেন্টারি পরীক্ষা পদ্ধতি যদি আমরা চালু করি, অর্থাৎ আমাদের যে মেন পরীক্ষাটা হয়ে যায় সেই পরীক্ষার 1 মাস বা 2 মাস পরে তাদেরকে যদি আবারও যেই সাবজেক্টে ফেল করেছে সেই সাবজেক্টের উপর ভিত্তি করে একটা সময় দিয়ে তাদের পরীক্ষা নিয়ে নেওয়া হয়, তাহলে তারা ওই একটি বছর থেকে পরিত্রাণ পায় এবং তাদের ভেতরেও স্যাটিসফিকেশান আসে যে না, আমি আসলে হয়তো আমি ভুল করে ভরাট করেছিলাম কোনো কিছু, এই কারণে আমার রেজাল্ট ফেল চলে আসে। এরকম অনেক হয় কিন্তু। এছাড়াও আপনি যদি আরেকটা কথা চিন্তা করেন যে অনেক স্টুডেন্ট আছে এরকম যে সে 33 নম্বরে পাস, কিন্তু সে পেয়েছিল 32, তার মানে তার 1 নম্বরের জন্য কি হয়েছে, সে ফেল চলে আসছে। তাহলে ওই একটি নম্বরের জন্য তাকে এখন পুরো 1 বছর অপেক্ষা করতে হয়। তাহলে ওই 1 বছর সে সময়টা কতটা কষ্টের মধ্য দিয়ে যে আসলে নিয়ে যায়, যা মানে যার এরকম অবস্থা হয়েছে সে বুঝে আসলে। তো সাপ্লিমেন্টারি পরীক্ষা পদ্ধতি আমি মনে করি আমার জায়গা থেকে অবশ্যই এটা নতুন করে চালু করার প্রয়োজন আছে। এবার আপনারা অনেক সময় দেখে থাকবেন যে টিকটকেও বিভিন্ন সময়ে মানে খাতা কাটছে কিছু স্টুডেন্ট খাতা কাটছে, এরকমও দেখা যায়। তো ওরা যখন বৃত্ত ভরাট সম্পর্কে দেখতে যাবে বা খাতার কিভাবে পলিসিগুলো আছে সেগুলো তো তারা ভালো করে বোঝে না, তাদের ক্ষেত্রেও কিন্তু ভুল হয়ে যায়। তো ওই ভুল একটা স্টুডেন্টের কাছে এসে কেন পড়বে, ওই ভুল কেন একটা স্টুডেন্টের কাছে এসে পড়বে, বা তাকে কেন 1 বছর অপেক্ষা করতে হবে তার পরীক্ষার জন্য বা তার একটি নম্বরের জন্য? সেই একটি নম্বর বা দুইটি নম্বর বা তিনটি নম্বরের জন্য তাকে 1 বছর কেন অপেক্ষা করতে হবে? আমি মনে করি এটা অবশ্যই পরিবর্তন আনা প্রয়োজন, 100% প্রয়োজন বলে আমি আমার জায়গা থেকে মনে করি। আর সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু হলে অবশ্যই অনেক স্টুডেন্টরাই কিন্তু উপকৃত হবে এবং আমি মনে করি যে কোনো স্টুডেন্ট বা কোনো গার্জিয়ান এটার বিপক্ষে যাবে না, সাপ্লিমেন্টারি পরীক্ষার মানে বিপক্ষে তারা যাবেই না, আমি মনে করি আমার জায়গা থেকে। তো যাক, আমরা আশা করি আমাদের দেশে সাপ্লিমেন্টারি পরীক্ষা খুব দ্রুত চালু করা হবে ইনশাআল্লাহ। তো সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।